তো বন্ধুরা, বর্তমানে কিন্তু ভারত সরকারের তরফ থেকে নতুন একটি পোর্টাল লঞ্চ করা হয়েছে। সেই পোর্টালের মাধ্যমে সবাই কিন্তু APAAR আইডি কার্ড কিন্তু তৈরি করতে হবে এবং বর্তমানে কিন্তু নতুন পদ্ধতির মাধ্যমে আপনি খুব সহজে বাড়িতে বসে মাত্র পাঁচ মিনিটে এই আইডি কার্ড তৈরি করতে পারবেন। এই আইডি কার্ডটি আধার কার্ডের মতোই একটি আইডি কার্ড। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের দেখাবো যে এই APAAR আইডি কার্ডের জন্য কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন, কিভাবে কার্ডটি ডাউনলোড করবেন এবং এই কার্ডটি তৈরি করলে আপনারা কি কি বেনিফিট পাবেন, সমস্ত রকম এ টু জেড পয়েন্ট আপনাদের বলবো এবং অনলাইন পদ্ধতি দেখাবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে তো আধার কার্ডের অফিসিয়াল হয়ে চলে আসবেন। চলে আসার পর আপনি APAAR আইডি কার্ড যে ক্রিয়েট করবেন তার আগে আপনাকে চেক করে নিতে হবে যে আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি নেই এবং সেটা বর্তমানে অ্যাক্টিভ আছে নাকি, সেটা আপনি আগে এখান থেকে চেক করে নেবেন। যদি আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে এবং সেটা যদি অ্যাক্টিভ থাকে তবেই কিন্তু আপনি APAAR আইডি কার্ড তৈরি করতে পারবেন। তো সেই জন্য প্রথমে চেক করে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার শো হয়ে গেছে, আমার মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে এবং সেটা অ্যাক্টিভ কিন্তু রয়েছে, ঠিক আছে। এরপর APAAR আইডি ক্রিয়েট করার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু চলে আসবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পর এরপরে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট your APAAR, এই অপশন ক্লিক করে খুব সহজে APAAR আইডি কার্ড ক্রিয়েট করতে পারবেন। বর্তমানে কিন্তু পঁচিশ কোটি বেশি মানুষ কিন্তু ইতিমধ্যে APAAR আইডি কার্ড ক্রিয়েট কিন্তু ইতিমধ্যে করে নিয়েছে, ঠিক আছে। এছাড়া কিন্তু এখানে দেখতে পাচ্ছেন APAAR আইডি কার্ড কিরকম দেখতে হবে এখানে কিন্তু দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন পুরো আধার কার্ডের মতো APAAR আইডি কার্ড কিন্তু এইভাবে কিন্তু শো হবে। এই আইডি কার্ড আপনাকে ডাউনলোড করে রাখতে হবে। এবার এই আইডি কার্ড কি কি বেনিফিট রয়েছে অথবা এই আইডি কার্ডটা তৈরি করলে কি কি আপনি সুবিধা পাবেন সেটা বলার আগে কিভাবে এই আইডি কার্ড তৈরি করবেন সেটা আপনাদের জানিয়ে দিই। তো আইডি কার্ড তৈরি করার জন্য ক্রিয়েট your APAAR অপশানে কিন্তু ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। এবার যদি আপনার কাছে আগে থেকে APAAR আইডি কার্ডের নম্বর থাকে সেটা বসিয়ে এখানে সাবমিট করে আপনি খুব সহজে কার্ড ডাউনলোড করতে পারবেন। এবার যদি আপনার আগে থেকে APAAR আইডি কার্ড তৈরি না থাকে, যদি আপনি নতুন হয়ে থাকেন, তো সেক্ষেত্রে এখানে দেখতে পাবেন ক্রিয়েট নিউ বলে অপশন রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে, সরাসরি আপনাকে ডিজি লকারে নিয়ে চলে যাবে। এরপর আপনি কি করবেন, এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আধার নাম্বার, এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে। আপনার আধার নাম্বারটা বসিয়ে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। করে দেওয়ার পর তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি অ্যালাউ করে দেবেন। এই অ্যালাউ অপশানে ক্লিক করলে অ্যালাউ করে দেবেন। করে দেওয়ার পর এরপর যদি আপনার ডিজিলকার আগে থেকে অ্যাকাউন্ট তৈরি থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাকে এইভাবে ড্যাশবোর্ড শো হয়ে যাবে।
যদি আপনার ডিজিলকার অ্যাকাউন্ট ক্রিয়েট না থাকে তো সেক্ষেত্রে এইভাবে কিন্তু যে রেজিস্ট্রেশনের পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে থেকে ডিজিলকার অ্যাকাউন্ট আপনাকে ক্রিয়েট করতে হবে। তো ডিজিলকার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার নাম, ডেট অফ বার্থ এবং কিন্তু আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি এবং ছ সংখ্যার একটা পিন কোড বসে সাবমিট বাটনে ক্লিক করে খুব সহজে অ্যাকাউন্টটা আপনি ক্রিয়েট কিন্তু করে নেবেন। অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর তারপরে দেখতে পাচ্ছেন সাইন ইন অপশান, এই সাইন ইন অপশানে ক্লিক করে আপনি লগ ইন কিন্তু করে নেবেন। লগ ইন আপনি তিন ধরনের করতে পারেন, একটি হচ্ছে মোবাইল নাম্বার, ইউজার নেম এবং আধার নাম্বার দিয়েও আপনি এখানে সাইন ইন কিন্তু খুব সহজে করতে পারবেন। তবে সাইন ইন কিন্তু করে নিচ্ছি। সাইন ইন করে দেওয়ার সঙ্গে সঙ্গে ড্যাশবোর্ড এইভাবে ওপেন হয়ে যাবে। এরপর থ্রি ডট অপশানে ক্লিক করবেন। থ্রি ডট অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনি কি করবেন, সার্চ ডকুমেন্টস অপশানে ক্লিক করবেন। সার্চ ডকুমেন্ট অপশানে ক্লিক করার পর এখানে লিখবেন যে APAAR, A P A R, APAAR লিখে সার্চ করবেন। করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই আপার আইডি কার্ড আপনার সামনে শো হয়ে যাবে। এখানে আপনি ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন করার জন্য এই অপশানে ক্লিক করবেন। করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনার নাম, ডেট অফ বার্থ এইগুলো ডিটেলস কিন্তু অটোমেটিক ফিল আপ কিন্তু হয়ে আছে। এরপরে আপনি কি করবেন, আইডেন্টি টাইপ এখান থেকে সিলেক্ট করতে হবে। তো সেই জন্য এই অপশানে ক্লিক করবেন। করে দেওয়ার পর এখানে থেকে দেখতে পাচ্ছেন এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর, এখানে বিভিন্ন রকম অপশান দেওয়া রয়েছে। এবার আপনি যে বর্তমানে যারা কিন্তু স্টুডেন্টরা যারা কোনো রকম স্কুলে পড়ছেন বা কলেজে পড়ছেন বা যে কোনো যে প্রফেশনালে কোর্স করছেন, তো তার কিন্তু রেজিস্ট্রেশন নম্বর অথবা রোল নম্বর আপনাকে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। সেই নম্বরটা এখানে বসিয়ে দেওয়ার পর তারপরে কবে আপনি অ্যাডমিশন হয়েছেন সেইটা কিন্তু আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপরে আপনি যে যেখানে ভর্তি হচ্ছেন সেই ইনস্টিটিউটের নামটা কি এখান থেকে সেটা আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। অর্থাৎ যারা যারা স্টুডেন্ট কিন্তু তারা এই আইডি কার্ড তৈরি করতে হবে। এবার কি কি বেনিফিট রয়েছে সেটা একটু পরে বলে দিচ্ছি, কিন্তু যারা স্টুডেন্ট কোনোরকম পড়াশোনা করছেন সবাইকে এই আইডি কার্ড কিন্তু অবশ্যই তৈরি করতে হবে। এটা কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে করা নির্দেশ। তো সমস্ত ডিটেল বসিয়ে দেওয়ার পর তারপরে গেট ডকুমেন্টস অপশানে ক্লিক করলে তারপরে কিন্তু এইভাবে ওপেন অপশানে শো হয়ে যাবে। তারপর কিন্তু এই ডাউনলোড অপশানে ক্লিক করে এই কার্ডটি আপনি ডাউনলোড কিন্তু করে নেবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পর তারপরে আপনি পিডিএফটা ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে খুব সহজে আপনার আপার আইডি কার্ডটা কিন্তু শো হয়ে গেল। এখান থেকে এই কার্ডটা কিন্তু প্রিন্ট আউট কিন্তু করে নেবেন। এবার আপনাদের বললে কি এটা কাদের জন্য, তো আপনাদের বললাম যে যারা স্টুডেন্ট, যারা কিন্তু কোনো রকম পড়াশোনা করছেন, যারা কিন্তু কোনো রকম মাধ্যমিক করছেন, উচ্চ মাধ্যমিক করছেন, কলেজে পড়ছেন অথবা অন্য কোনো কোর্স করছেন, সবাই কিন্তু এই আইডি কার্ড অবশ্যই ক্রিয়েট করতে হবে। এবং পরবর্তী সময় এই আইডি কার্ড ডাউনলোড করার জন্য ইস্যু ডকুমেন্টস অপশনে ক্লিক করে খুব সহজে দেখতে পাচ্ছেন আপার আইডি কার্ড, এই অপশনে ক্লিক করে আবার কিন্তু আপনি আপার আইডি কার্ডটি ডাউনলোড কিন্তু করতে পারবেন এখান থেকে খুব সহজে। এবার আপনাদের বলে দিই এই আইডি কার্ডের বেনিফিট কি কি রয়েছে। তো আপনারা জানেন যে আধার কার্ডে আপনার সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া থাকে। আপনি যদি আধার কার্ড তৈরি করেন বা আপনার আধার কার্ড যে আছে সেখানে আপনার সমস্ত আইডেন্টিফিকেশন ডিটেলস, যেরকম আপনার নাম, আপনার address, photo, A to Z details কিন্তু দেওয়া রয়েছে।
সেম একইভাবে এই APAAR আইডি কার্ডে কিন্তু আপনি যে পড়াশোনা করছেন বর্তমানে, আপনি যে স্টুডেন্ট বা আপনি পড়াশোনা করছেন, তার সমস্ত ডিটেলস কিন্তু এখানে অটোমেটিক কিন্তু এই আইডি কার্ডে কিন্তু থাকবে। এই আইডি কার্ডের নাম্বার একটা দিয়ে রয়েছে, যে আধার কার্ডে যেরকম নাম্বার সেটা একইভাবে এই APAAR আইডি কার্ডের নাম্বার রয়েছে। সেই নাম্বারটা টেপার সঙ্গে সঙ্গে আপনি কোথায় পড়ছেন, আপনি কোন ক্লাসে পড়ছেন এবং আপনার যে কোন রকম কত নাম্বার পেয়েছেন বা কত ডিগ্রি রয়েছে, আপনার পড়াশোনা কেমন এবং আপনি কোন রকম গভর্নমেন্টের তরফ থেকে স্কিমে লাভ উঠাতে পারছেন কিনা বা বর্তমানে গভর্নমেন্টের তরফ থেকে কি কি সুবিধা পাচ্ছেন, সমস্ত ডিটেলস কিন্তু এই আইডি কার্ডের মাধ্যমে চেক কিন্তু করা যাবে। তো সেই জন্য গভর্নমেন্টের তরফ থেকে যারা বর্তমানে স্টুডেন্ট, যারা বর্তমানে কোন রকম পড়াশোনা করছেন, সেটা তোমার যে কোনো কোর্স, আপনি যদি পড়াশোনা বর্তমানে করে থাকেন, সবাইকে এই আইডি কার্ডটি কিন্তু অবশ্যই তৈরি করতে হবে। এবং এই আইডি কার্ডটি তৈরি করলে পরবর্তীকালে অনেক রকম কিন্তু গভর্নমেন্টের বেনিফিট কিন্তু পাবেন। ঠিক আছে, বোঝা গেলে ক্লিয়ার? তো আশা করি বুঝতে পেরেছেন বর্তমানে APAAR আইডি কার্ড কিভাবে আপনি তৈরি করবেন, তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দিলাম। আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিও একটা লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.